শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই ওকে, শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই ওকে, জ্যোতি আর হাস নুহানা একই চোখে চায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়। কে তোমার আলোর ছটা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তাই পড়েছে তীরের পায়ে। আমারও বুকের মাঝে কি যে হয় বুঝি না যে, আমারও বুকের মাঝে কি যে হয় বুঝি না যে, কি যেন হঠাৎ সুখে সবই ভেসে যায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়।
ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে। এখন মোবাইলে টাইম দেখছি ছটা দশ, মানে সকাল ছটা দশ। উঠেছি সেই ভোর তিনটে পনেরোতে অ্যালার্ম দিয়েছিলাম, তিনটে কুড়িতে উঠেছি। উঠে অত সকালে স্নান করিনি, আগে ভোরবেলা উঠে স্নান করেই নিতাম, তিনটে পনেরো কুড়িতে স্নান হয়ে যেত। কিন্তু এখন ইদানিং আমার শরীর একদম ভালো না, আর একটা ওয়েদার চেঞ্জের সময় যতই গরম লাগুক, ভাদ্র মাসের গরমটা কিন্তু মানে গরম মনে হয় যদি আমরা মানে অত্যাচার করি গরম লাগছে বলে, সেটা আবার শরীর খারাপ করে যায়, ঠান্ডা লেগে যায়। আর আমার ইদানিং খুবই শরীর খারাপ করছে, যে কারণে আমি অত ভোরে স্নান করিনি। একদম বাসি কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এসে ধ্যান মেডিটেশন যেরকম আগে করতাম, সেই ব্রহ্ম মুহূর্তে ছাতে গিয়ে করতাম। তো এখানে তো ছাতে যাওয়ার উপায় নেই, তো ঘরেই বসে আমি সমস্ত করেছি মেডিটেশন ধ্যান। তারপর ভোরবেলা খুব সুন্দর এইদিকে যে জানলাটা আমার দেখো, এই জানলাটা দিয়ে এত সুন্দর চাঁদটা দেখা যাচ্ছিল, একদম মানে গোল চাঁদটা। তো একটা খুব সুন্দর ভিডিও শুট করে সেটা শেয়ার করেছি, তোমরা দেখেছো।
হ্যালো, অনেক দেরিতে আসলাম আজকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
Meanwhile, my nails, new nails.
কথা বলছি। আচ্ছা, আজকে আমি রান্না করেছি হচ্ছে সেই দিন যে আগের দিন করেছিলাম পটল দিয়ে, মনে আছে? এটা দারুণ টেস্ট টেস্টি রেসিপি, ওইটা করেছি পটল দিয়ে ঝাল ঝাল করে। আর এখানে আছে ডিম কারি। তা মিমি হাত ছড়াও, খুব জ্বালাতন করে। তো চলো খেয়ে নেওয়া যাক। সর,
আচ্ছা, আমি কত লঙ্কা দিয়েছো গো?
ঝাল ঝাল তবেই তো ভালো লাগবে, তো ঝাল ঝালই ভালো লাগে।
রসুনের খোসাগুলোকেও দিয়ে দিয়েছো?
কই রসুনের খোসা?
হুম।
পাগল,
এ মা টুকুনের মতো রান্না করেছো।
টুকুনের মতো রান্না করেছে। টুকুনের বংশের মেয়ে টুকুনের মতো রান্না করবো না? টুকুন, আমি তো আমার মা পিসি এদের থেকেই তো রান্না শিখেছি। ঠাকুমা, দিদিমা, মাসি, পিসি, মা, এরাই তো আমার বড় হয়ে ওঠার, কি বলবো, বড় হয়ে উঠেছি এদের দেখে, এদের রান্না খেয়ে। আমার পিসি, টুকুন পিসিকে বলি, পিসির হাতে রান্না অসাধারণ।
আর একটু দাও,
এই তো বললি আর নেবো না, আর নেবো না, তো মেখে ফেলেছি।
ভালো হয়েছে। লঙ্কাটাকে দিয়ে।
আবার আমার পাড়ার আগমনী প্রোগ্রামে। আর এই দেখো ক্লাবেই তৈরি হচ্ছে মা দুর্গা। আর সত্যি কথা বলতে কি আমার ইচ্ছে ছিল না প্রোগ্রামে থাকার, কারণ আমার হয়ে উঠছে না, নানান রকম কাজের মধ্যে থাকি। তো যেহেতু আমার দাদা বলল, আর দাদা তো আমাদের সবার বড়, আমাদের সবার থেকে বড়, সেই জন্য কথা ফেলতে পারলাম না। তো যাই হোক রিহার্সালে এসেছি, দেখো।
ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমি এসেছি ক্লাবে, বসেছি আর ইয়ে রিহার্সাল আছে। আসো, আমার ছোট মামি গানের রিহার্সাল আছে। হুম, হ্যাঁ কথা শুনি। কি রে, তো কি হয়েছে, এত ভুগছিস কেন? বল, এত ভুগছিস কেন? ওই যে দেখে তো ভিডিওতে, বলি আমার তো খুব শরীর ভালো না, কি আজ কতদিন ধরে মাথা যন্ত্রণা নিয়ে ভুগছি। তারপর এই দেখো, দেখছো ভাঙা পাটা, মানে ব্যথা প্রচন্ড। বলছে এত ভুগছিস কেন? ওই আর কি, পাড়ার সব তো আমাকে ছোট থেকে চেনে তো।
তো ওই দেখা হয়েছিল, যোগা ক্লাস চলছিল এতক্ষণ ধরে। তো ওই এক পিসি আছে, সেই পিসি বলছে তুই এত দেখে তো আমাকে ইউটিউব ফেসবুকে, তুই এত ভুগছিস কেন? এবছরটা সত্যি আমি খুব ভুগছি। হ্যালো ফ্রেন্ডস, আমি এসেছি আমার পাড়াতে, আগমনীর অনুষ্ঠান হবে, রিহার্সাল। এই যে আমার ছোট মাইমা, মাইমা তাকাও, মাইমা তাকাও, ছোট মাইমা গান করছে, ঠিক আছে। আরো সব আসবে একটা থেকে রিহার্সাল। আমি চলে এসেছি, অ্যাকচুয়ালি এখানে যোগার ক্লাস হচ্ছিল, তো ক্লাস শেষ হয়ে গেছে, এখন সব রিহার্সালে ঢুকবে। আর আমার শরীর ভীষণ খারাপ, বলতেও বাজে লাগে সত্যি কথা। এক পিসি, আমার এই পাড়ারই এক পিসি, তোকে তুই এত ভুগছিস কেন, আমাকে দেখে এত ভুগছিস কেন? তো যাই হোক, চলো রিহার্সালটা হোক, সবাই এক্ষুনি ঢুকবে, পরে কথা হবে। এই যে আমাদের ইনস্ট্রুমেন্ট, তবলা, হারমোনিয়াম, আর এসছে আরো দুজন এসছে। এই দিদি খুব ভালো তবলা বাজান। দিদি একবার হাত হাই করো। দারুণ গুণী মানুষ, দুর্দান্ত তবলা বাজান, ঠিক আছে। কারো যদি কোনো অনুষ্ঠান থাকে, কোনো কালচারাল প্রোগ্রাম, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, অবশ্যই দিদির সাথে যোগাযোগ করতে পারো। ফেসবুকে আছো? কি নামে আছো? চিত্রা ব্যানার্জি ফেসবুকে ওনার নাম। তুমি আমাকে অ্যাড করো, আমি তোমাকে ই করে দেবো, তাহলে ট্যাগ করে দেবো। চিত্রা ব্যানার্জিকে তোমরা যোগাযোগ করতে পারো, দুর্দান্ত তবলা বাজান, হাতের তাল দারুণ। আর এছাড়া বাঁশি আছে আমাদের সাথে, বাঁশি দাদা নিচে দাঁড়িয়ে আছেন, দেখলেন না, নিচে দাঁড়িয়ে আছেন, এখনো সবাই ওপরে আসেনি।
এরপর বাড়ি ফিরে আসা, রিলস ভিডিও তৈরি করা, প্রতিদিনের কাজ যা থাকে সবই তো আর ওইভাবে ভিডিও করা হয়ে ওঠে না। সব কিছুর মধ্যে থেকে ফেসবুক, ইউটিউব করা আর কি, বুঝতেই পারো সংসারে যাবতীয় কাজ। তারপর এখন অরূপ আবার একটু বাইরে গেছে, ফলে একা হাতে সব সামলাতে হয়। তো যাই হোক, ভিডিওটা এন্ড করছি। আর হ্যাঁ, ভালো কথা, আগামীকাল তোমাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও আনবো। মানে সুদূর বাংলাদেশ থেকে আমার এক ফলোয়ার্স একটা অসাধারণ উপহার পাঠিয়েছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আগামীকালের ভিডিওতে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।